আবাস যোজনায় পাকা বাড়ি পাওয়ার তালিকায় নাম উঠলেও সেই নাম কাটিয়ে ফেলতে চাইছেন তৃণমূলের জনপ্রতিনিধিরা। একথা তাঁরা BDO-কে জানিয়েও দিয়েছেন। এমনই ঘটনা পূর্ব বর্ধমানে। বিষয়টি প্রকাশ্যে আসতেই বিরোধীরা জোরদার চর্চা ছড়িয়ে পড়েছে। বিরোধীরা বিষয়টিকে গিমিক বলে কটাক্ষ ছুঁড়ে দিয়েছেন। আবাস যোজনায় বাড়ি প্রাপকদের নামের তালিকা ধরে যাচাই প্রক্রিয়া শুরু হতেই রাজ্যের জেলায় জেলায় ছড়িয়ে পড়েছে ক্ষোভ বিক্ষোভ। এই আবহে তৃণমূল পরিচালিত কেতুগ্রাম ২ ব্লকের গঙ্গাটিকুরি গ্রাম পঞ্চায়েতের প্রধান গোপাল হাজরার নাম আবাস যোজনার তালিকায় নথিভুক্ত থাকার বিষয়টি প্রকাশ্যে আসে। পাকা বাড়ি থাকা সত্ত্বেও গোপাল হাজরার নাম বাংলা আবাস যোজনার তালিকায় থাকা নিয়ে সমালোচনার বন্যা বইতে শুরু করে। এই অবস্থায় বিতর্ক এড়াতে প্রধান গোপাল হাজরা ব্লকের BDO-কে লিখিতভাবে জানিয়ে দেন, তিনি সরকারি আবাস যোজনার পাকা বাড়ি নেবেন না। এমন ঘটনা শুধুই যে গঙ্গাটিকুরি পঞ্চায়েতের প্রধানের সঙ্গে ঘটেছে এমন নয়, একই পথে হেঁটেছেন গলসি ২ ব্লকের মসজিদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ও এক সদস্য। একই পথের শরিক কাটোয়া ১ ব্লকের খাজুরাডিহি গ্রাম পঞ্চায়েতের আরও দুই সদস্য। এরা সবাই নিজের নিজের ব্লকের BDO-কে জানিয়ে দিয়েছেন, সরকারি আবাস যোজনার তালিকায় নাম থাকলেও তারা আবাস যোজনার পাকা বাড়ি নেবেন না। এলাকার গরিব মানুষের জন্যই তাঁদের এই ত্যাগ বলে জানিয়েছেন এই জনপ্রতিনিধিরা।